কয়েক যুগ ধরে জমানো অর্থ নিমিষেই পরিণত ছাইয়ে। বলছি লস অ্যাঞ্জেলেসের দাবানলে নিঃস্ব ধনকুবেরদের কথা। ইতোমধ্যে পুড়ে গেছে প্রায় চল্লিশ হাজার একর এলাকা, ধ্বংস হয়েছে বারো হাজার তিনশোর বেশি স্থাপনা। গতকালের রাজা আজ ভিখারিতে পরিণত। ক্যালিফোর্নিয়ার দক্ষিণের শহরটির বেশিরভাগ বাসিন্দার গল্প প্রায় একই রকম। দাবানল কিভাবে শুরু হলো এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ষড়যন্ত্র তত্ত্ব। বেশ কিছু পোস্টে দাবি করা হয়, বিশেষ অস্ত্র ডিরেক্টেড এনার্জি ওয়েপন বা ডিইডব্লিউর মাধ্যমে আগুন লাগানো হয়েছে, আর এর পেছনে ছিল সরকার কিংবা গোপন সংস্থা। লেজার কিংবা মাইক্রোওয়েভ সিস্টেমের মাধ্যমে আগুন লাগানো হয়েছে বলে অনেক পোস্টে দাবি করা হয়েছে। যদিও বিশেষজ্ঞরা এসব দাবিকে উড়িয়ে দিয়ে জানিয়েছেন, দাবানলের প্রকৃতির সঙ্গে ইচ্ছাকৃত আগুন লাগানোর কোনো প্রমাণ পাওয়া যায়নি। অঙ্গরাজ্যটির ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এই দাবানলের পেছনে থাকতে পারে বাতাস, শুষ্ক মাটি ও গাছপালার মতো প্রাকৃতিক কারণ। তবে বিশেষজ্ঞদের এই যুক্তি মানতে নারাজ conspiracy থিওরিস্টরা। সামরিক কাজের জন্য ডিরেক্টেড এনার্জি ওয়েপন ডেভেলপ ও টেস্ট করেছে যুক্তরাষ্ট্র। এখন পর্যন্ত বেসামরিক এলাকায় ডিইডব্লিউ ব্যবহারের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে, বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত মার্কিন সেনারা এই অস্ত্র ব্যবহার করায় ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর প্রমাণগুলো ধ্বংস করা হয়েছে। দাবির প্রেক্ষিতে উল্লেখ করা হয়েছে, দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় স্মার্ট সিটি বানাতে চায় সরকার। জাতিসংঘ লক্ষ্যমাত্রায় মার্কিন সরকারের এমন পরিকল্পনার কথা উল্লেখ করা হয়েছে। দাবানলের কারণে বিস্তীর্ণ এলাকা এখন জনবসতিহীন। দু হাজার আঠাশ সাল নাগাদ এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে সরকারের কাছে দাবানল ছাড়া অন্য কোনো বিকল্প ছিল না। এমনকি হাওয়াই দ্বীপের মাউই, স্পেনের ক্যানারি দ্বীপ ও কানাডায় ঘন ঘন দাবানলের পেছনে একই কারণ লুকিয়ে আছে বলে দাবি করা হচ্ছে conspiracy থিওরিস্টদের পক্ষ থেকে। কৃত্রিম বৃষ্টিপাতের মতো উন্নত প্রযুক্তি থাকার পরেও সেটি ব্যবহার না করা সন্দেহকে আরও উস্কে দিচ্ছে। গেল বছর যুক্তরাষ্ট্রের নয়টি অঙ্গরাজ্যে খরা ঠেকাতে ক্লাউড সিডিং পদ্ধতি ব্যবহার করেছে স্থানীয় সরকার। এ তালিকায় বাদ ছিল ক্যালিফোর্নিয়া। তবে কলোরাডো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাতজা ফেডরিক জানান, ক্লাউড সিডিংয়ের জন্য লস অ্যাঞ্জেলেসের বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেক কম ছিল। শুষ্ক আবহাওয়ার কারণে দাবানল নিয়ন্ত্রণে কৃত্রিম বৃষ্টিপাত প্রযুক্তির ব্যবহার সম্ভব হয়নি। যদিও ষড়যন্ত্র তত্ত্বের অনেক দাবিকেই যুক্তি দিয়ে প্রতিহত করতে পারেননি বিশেষজ্ঞরা।